নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী। হয় নাই যেই মানুষ আওয়াজের চেয়ে তিন গুণ বেশি হওয়া দরকার। আমার শারীরিকভাবে গত তিন দিন ধরে জ্বর, আমার শরীর বডি সম্পূর্ণ পশম ব্যথা, এরপরেও আমি আপনাদের সামনে বসছি, এ কারণে আপনাদেরকে আমি কিছু বলি নাই, চুপচাপ কথা বলছি। কিন্তু এখন আর একটু না বললে হচ্ছে না। শেষ সঙ্গীতটা মহাব্বতে রসুলের প্রেমে একটু জবানটা খুলে গান। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ, ঝিঝির দোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনত্রিশ তারিখ পাশের গ্রাম মজিদপুরে বাদ মাগরিব।
মজিদপুর যুব সমাজের উদ্যোগে কথা বলো, হাসি মুখে কথা বলো, তার সঙ্গে একটু উত্তম ব্যবহার করো, সে অসুস্থ কিনা একটু খোঁজ দাও, এগুলো সব নেক কাজ। এই সমস্ত কাজের মাধ্যমে আল্লাহ পাক আমলনামায় সদকার পরিমাণ সওয়াব দান করে দেন। আজকে কথা অল্প এবং কথা সহজ। এক নম্বর ইন্নাল্লাযীনা আমানু, দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত। ঈমানের আলামত যেগুলো আমরা শুনলাম আজকে, কাকে ঈমানদার বলে, এরকম ঈমানদার যদি আমরা হইতে পারি তাহলে তো জান্নাতের অর্ধেক রাস্তা আগায় গেলামই, বাকি অর্ধেক রাস্তাটা খালি টুকটাক নেক কাজ কইরা রাতের অন্ধকারে কেউ রাস্তায় দাঁড়ায় আছে, কম্বলটা নিয়ে তার গায়ে দিয়ে দেন, কেউ দেখে নাই, মালিক দেখছে। এই নেক কাজটা আপনার নাজাতের উসিলা হইতে পারে। আপনি নেক কাজ যখন করবেন তখন একটা ডায়েরিতে লিখে রাখবেন, টুকে রাখবেন, যেই নেক কাজটা আপনার দিলে সাক্ষী দিবে যে আমি এটা আল্লাহর জন্য করছি। মনে করেন কখনো কোনো একটা মানুষ আপনার কাছে অভাবের তাড়নায় পড়ে হাত পাচ্ছে, পকেটে পাঁচশো টাকাই আছে, আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন, যা আমার পকেটে যেটা আছে ওটাই দিয়ে দিলাম, কেউ জানে না, আপনি জানেন, এটা আপনি লিখে রাখেন। লিখে রাখার পরে কোনোদিন যদি কোনো বিপদে পড়েন আপনি ওই লেখাটাকে বের করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি অমুক দিন অমুক তারিখ একটা লোক আমার কাছে চেয়েছিল, পকেটে পাঁচশো টাকাই ছিল, ওইটাই দিয়ে দিছি, তোমার জন্য দিয়েছি, আল্লাহর কার জন্য না, আল্লাহ ওই নেকের উসিলায় আমার বিপদ দূর করে দাও। আল্লাহর কাছে নেক কাজের উসিলা দিয়ে চাইবেন। নবী বলেন নেক কাজের উসিলা দিয়ে যদি কেউ চায়ও, আল্লাহ নেক কাজের উসিলা দিয়ে চাইলে বিপদ মুক্ত দান করেন।
ওই যে কোরআনে ঘটনা আছে, আসহাবে রাকিমের ঘটনা, তিনজন যুবক বাস নেক কাজের উসিলা দিয়ে পাহাড়ের গুহায় ঢুকছিল, তো পাথর একটা এসে সামনে রাস্তা আটকায় দিছে। তো তিনজন যুবক তিনটা নেক কাজের কথা বলছে আর বলছে, আল্লাহ এই নেক কাজের উসিলায় তুমি আমাদেরকে এখান থেকে নাজাত দাও। তো আল্লাহ পাহাড়ের গুহার থেকে মুখ সরায় দিয়ে এদেরকে নাজাত দিয়ে দিছে। নেক কাজের উসিলা চাইতে হয়। আপনি আমি জিন্দিগিতে কয়টা নেক কাজ করছি আমরা হয়তো গুনতে পারবো, হয়তো অনেকের পাঁচটা হবে, অনেকের দশটা হবে, অনেকে বলবেন অনেক করছি। আমাদের দেশের নেক কাজ হইলো এক কেজি চাউল বিতরণ কইরা একশোটা ছবি তুলে, কম্বল বিতরণ করে শীতের ভিতরে একটা ছবি তুলে হলো এক হাজারটা। মানে এমন একটা অবস্থা যে নিচে সেও তার থেকে বেশি ধনী, এ এত ফকির যে একটা দিয়া সারা দুনিয়ার মানুষে জানা দিতেছে। ভাই এই সারা জিন্দিগি করবেন কোনো ফায়দা নেই। আর এক টাকা দেন, এক টাকা, এটার আমল আল্লাহর কাছে এত বেশি হবে যে আপনার গোটা দুনিয়ার সমস্ত কিছুর চাইতে আপনার ওজন আমল নামায় পাল্লা ভারী হয়ে যাবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প হোক নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। এ কারণে নিয়ত করেন আজকে থেকে আমরা নেক কাজ করব, ছোট হোক, ছোট থেকে ছোট শুরু করি। যেমন কোনো অটোওয়ালার অটোতে উঠছেন, তো হঠাৎ করে এই রাত দুপুর হয়ে গেছে, তিনটা সাড়ে তিনটা বাজলো, আপনি তার মাথায় এসে বললেন, ভাই আমার বাসার সামনে তো নামায় দিলেন, আমার বাসার ডাল ভাত আছে, কিছু খেয়েছেন? বলে না খাই নাই। চলেন বারান্দায় বসে দুই ভাই মিলে কিছু খেয়ে নেই। একটা অটোওয়ালাকে ডাল ভাত দিয়ে খাওয়াই দেন না, এটা না সদকা? একটা মুরব্বী যাচ্ছে, হাতে পাঁচ কেজি ওজনের একটা ব্যাগ, আপনি বলেন ভাই আপনার ব্যাগটা আমার কাছে দেন না, একটু আগায় দেই। একটা আলেম যাচ্ছে, হাতে পাঁচ কেজি ওজনের ব্যাগ, ভাই একটু দেন না, আগায় দেই। এই যে বোঝা আগায় দিলেন, এটা সওয়াব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের বোঝা আগায় দিতেন, নেক কাজ। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝা আগায় দিতেন, যে মানুষের বোঝা আগায় দেয় আল্লাহ তার গুনাহের বোঝা কমায় দেয়। আমাদের সবার গুনাহের বোঝা আছে, এই বোঝা আমরা জাহান্নাম পর্যন্ত নিতে পারবো না, না জান্নাত পর্যন্ত নিতে পারবো। এটা কারো দায়িত্ব তো দেওয়া দরকার। যে গুনাহের যে বোঝা আছে এটা কারো না কারো দায়িত্বে দেওয়া দরকার। তো কে নিবে? আল্লাহ ছাড়া কেউ নিতে পারবে না। সুতরাং আপনি আমি যদি কারো বোঝা একটু আগায় দেই, তা আপনার আমার গুনাহের বোঝাও আল্লাহ নিয়ে আমাদেরকে জান্নাত পর্যন্ত আগায় দিবে। এই জন্য রাস্তায় কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ চললে তার হাতের ব্যাগ থাকলে ব্যাগটা একটু আগায় দিবেন। কোনো মসজিদে কোনো বড় বুজুর্গ গেছেন, আলেম গেছেন, কোনো বয়োজ্যেষ্ঠ গেছেন, জুতাটা হাতে নিয়ে একটু আগায় দিবেন, একটু ঠিক করে দিবেন। এগুলো দোয়া, এগুলো নেক কাজ। কারোর সঙ্গে একটু হাসি দিয়া কথা বলে দেন। কেউ রাস্তা জানতে চাইলো, ভাই ওই গাজীপুর কেমনে যাবো, ভাই এমনি এমনি চলে যান, রাস্তা দেখায় দিলেন, এটাও নেক কাজ। ছোট থেকে ছোট কাজ, এগুলো নেক কাজ। আমরা করতে পারি না, তাই আমরা বুঝি না। এখানে আজকে থেকে নিয়ত করব ইনশাআল্লাহ নেক কাজ করতে না পারলেও গুনাহ করব না, টাকা দান করতে না পারলেও কারো খোটা দিব না, আর যদি পারি নাও পারি তাহলে অন্তত হাসি মুখে কারোর সঙ্গে কথা বলে বিদায় করব। কেউ ভিক্ষা চাইছে, হাসি মুখে তারা কথা বলে বিদায় করে দেই। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, এদেরকে ধমক না দিই, হাসি মুখে কথা বললেও সদকা না দিয়েও সদকার সওয়াবটা পেয়ে গেলেন। এগুলো নেক কাজ ইনশাআল্লাহ। এগুলো যদি আমরা করতে পারি, আশা করা যায় একটা নেক কাজ আপনার নাজাতের জন্য যথেষ্ট হতে পারে কি পারে না?
আল্লাহ পাক আমাদেরকে ঈমানের পাশাপাশি এই ছোট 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 নেক কর্মগুলো উসিলায় আল্লাহ যেন আমাদের জান্নাতুল ফেরদাউসের উসিলা বানায় দেয়, বলেন আমিন। যেতে চাই তো ইনশাআল্লাহ। নেক কাজ করতে তৈয়ার কারা কারা? দু হাত তুলে দেখায় আল্লাহকে, আল্লাহ তুমি কবুল করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত উঠাইলাম এই কারণে, মান হাম্মা বিহাসানা, কেউ নেক কাজের নিয়ত করলো, আল্লাহ নবী বলেন সে যদি নেক কাজ করতে নাও পারে তো কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ পাক নেক কাজ না করেও নিয়তের বরকতে ওই নেক কাজ সমপরিমাণ সওয়াব আমলনামায় লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আজকের মজমাকে কবুল করুক, জোরে বলেন আমিন। আওয়াজ দিয়ে আমার সঙ্গে একটা নাতে রাসূল গাবেন, গাবেন ইশকে নবী, এটা তার বিশ্বাস। কিন্তু ওদিক দিয়ে সুদের টাকা গ্রহণ করে, তখন নির্দ্বিধায় গ্রহণ করে, মনে করে আল্লাহ দেখে না। দুর্নীতি করে, নির্দ্বিধায় দুর্নীতি করে, আল্লাহ দেখে না। এমন কোন অন্যায় নাই যে অন্যায়টা বান্দা করে না। ওই সময় বান্দা নির্দ্বিধায় অন্যায় করে, কারণ তার মানে তখন সে মনে করে আল্লাহ মনে হয় দেখে না। অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় আল্লাহ পাক বান্দাকে দেখে কি দেখে না? এ ভাইরা আমার, চব্বিশটা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চব্বিশটা ঘন্টা সংরক্ষণের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করলাম। যেখানেই যাও না কেন, যাই কিছু করো না কেন, চব্বিশটা ঘন্টা তোমার প্রত্যেকটা আমলনামা আমি আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে লেখায় দিলাম। এই বিশ্বাসটাও যার হৃদয়ে থাকবে ওই ব্যক্তিটা হলো প্রকৃত মুমিন। আর যার সিনার ভিতরে আল্লাহ আছে মসজিদে মাদ্রাসায়, অন্য কোনো জায়গায় নাই, যার ভিতরে এই খেয়াল, সে মুমিন দাবি করতে লেকিন মুসলমান হতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাযীনা আমানু বলেছেন, যারা মুমিন হয়, মুমিনের এক নম্বর শর্ত তাসদীক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ এক, জবান দিয়া স্বীকার করবে। ইমানের দুই নম্বর গুণ ইকরার বিল লিসান, ইমানের দুই নম্বর গুণ থাকবে জবান দিয়া স্বীকার করবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের দেশে অনেক মানুষ আছে যারা অন্তর দিয়া বিশ্বাস করে লেকিন জবান দিয়া স্বীকার করে না, যার কারণে জবানের স্বীকারোক্তির অনেক দাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব সারা জিন্দেগি পয়গম্বরকে মহব্বত করতেন, কিন্তু একটা সময় মৌতের আগে আল্লাহ নবী ডাক দিয়া বললেন, জবানটা দিয়ে একবার স্বীকার করে নেন লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেব শেষ মুহূর্তে স্বীকারোক্তি না করার কারণে সারা জিন্দেগির জন্য জান্নাত নাকি জাহান্নাম। সারা জিন্দেগি নবীকে মহব্বত করছেন, ভালোবাসছেন, শুধুমাত্র এতটুকুন স্বীকারোক্তি করেন নাই লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, জবানের অনেক দাম। একটা মানুষ সারা জিন্দেগি সারা জিন্দেগি একটা মেয়েকে চিনে না, জানে না, বুঝে না, খালি একটা শব্দ স্বীকার করে, কি? কবুল, কবুল। এই শব্দ স্বীকার করার কারণে এর বিবাহ জায়েজ হয়ে যায়। আবার পঞ্চাশ বছরের একটা সম্পর্ক শুধুমাত্র তালাক শব্দের কারণে হারাম হয়ে যায়। এজন্য নবী বলেন, তুমি তোমার দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি আল্লাহর হাবিব তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। একটা হলো জবান, আরেকটা হলো লজ্জাস্থান। এই দুইটা অঙ্গই ছোট, কিন্তু দুইটা অঙ্গের দাম বেশি না কম? অনেক বেশি। নবী বলেন জবানের স্বীকারোক্তি করো। জবান দিয়া খালি শব্দ একটা বলে দিছেন রাজাকার, তো ক্ষমতাই চলে গেছে। আবার জবান দিয়া যদি কেউ একটা শব্দ বলে দেয় তো তার ক্ষমতা টিকে যায়। আবার জবান দিয়া কোনো একটা আওয়াজ হয়ে গেছে তো যুদ্ধ বেঁধে গিয়েছে। আবার জবান দিয়া কোনো শব্দ উল্লেখ হয়ে গেছে তো বিশ্বযুদ্ধ বন্ধ হয়ে গেছে। জবানের দাম আছে না নাই? জবানের স্বীকারোক্তির কারণে দাম হয়ে যায়। এই জন্য কেউ জবান দিয়া স্বীকার করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। কোন ইমানদার মুমিন বান্দা যদি জবান দিয়ে স্বীকার করে লা ইলাহা ইল্লাল্লাহ একবার পাঠ করে, আমার আল্লাহ ওই বান্দাকে সারা জিন্দেগীর জন্য জান্নাত দান করে দেন। সুবহানাল্লাহ। নাই বা পেলাম অর্থ করে, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়, আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কিনা? উমান ইমানদার মুমিন এটা দাবির নাম না, এটা ভিতরে থাকার নাম। কথা বলেন, এটা ভিতরে থাকার নাম। উপরে দাবি করলেন মুমিন, কিন্তু জিন্দেগিতেও ইমানদারের পাশে গেছিলেন না, নামাজি দেখতে পারেন না, সুন্নাহ দেখতে পারেন না। আপনি ইমানদার তো দূরের কথা, ইমানের ভিতরে ঢুকতেই পারেন নাই। এই জন্য ইমানের এক নম্বর গুণ হলো তাসদিক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ কয়জন? কয়জন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ একজন না দুইজন? আখিরি নবী একজন না দুইজন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এগুলো সব কিছুর নাম হলো ঈমান। দুই নম্বর ইকরার বিল লিসান, তিন নম্বর আমল বিল আরকান।
অন্তর দিয়া বিশ্বাস করার পর জবান দিয়া স্বীকার করবে লা ইলাহা ইল্লাল্লাহ। তিন নাম্বার আমল বিল আরকান, অন্তর দিয়া বিশ্বাস করলো, জবান দিয়া স্বীকার করলো। এখন এই বান্দাটার তিন নাম্বার আসল কাজ হলো শরীয়তের যত হুকুম আছে, জমিন ও আল্লাহ আর আসমান আল্লাহ, এই সমস্ত হুকুমগুলো জমিনের ভিতরে যদি চলতে হয় তাও চলবে কার? সমস্ত জমিনের ভিতরে আল্লাহ পাকের আইন চলবে, এগুলো মানা, আমল করা, নামাজ পড়া, হজ করা, রোজা রাখা, আল্লাহ পাকের শরীয়তে যত হুকুম হাকাম আছে সব কিছু মান্য করার নাম হলো আমল বিল আরকান। এই তিনটা জিনিসের সমন্বয়কে বলা হয় ঈমান। এই তিন জিনিস যার মধ্যে না থাকে সে যত মুমিন দাবি করুক ঈমানদার নয়, সে ভণ্ড। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক না? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। আছে কি না নাই? সুদের টাকা খায় হালাল মনে কইরা নেয়, নাম দিছে ইন্টারেস্ট। ইন্টারেস্ট যখন বুঝলো এটা হারাম হারাম লাগে, নাম দিছে আরবি মুনাফা। ঘুষের টাকা খায়, নাম দেয় হাদিয়া, আছে না নাই? হারাম খায়, নাম পাল্টায় দিয়া যদি হারাম খাইলেই জায়েজ হইতো, পেট খারাপ হলে যেটা বের হয় এটারে ডাইল মনে করে খাইবেন, জায়েজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? হারামকে যদি নাম পাল্টায় দেন হালাল হওয়ার সম্ভাবনা আছে? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? আছে না? মুসলমান মানার নাম নাকি দাবি করার নাম? বলেন কিসের নাম? মানার নাম। সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না। আল্লাহ পাক বলেন যারা মুমিন এরা যা শুনে তাই আনুগত্য করে, আর যারা বেঈমান এক কান দিয়া ঢুকায় আরেক কান দিয়া জানোয়ারের মতো বের করে দেয়। ওদের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিছু কিছু মানুষ যারা আছে কলব আছে অন্তর দিয়া বোঝার ফিকির করে না, ওদের চক্ষু আছে চক্ষু দিয়া দেখে না, এদের কান আছে কান দিয়া শ্রবণ করে না। মানে কলব দিয়া বোঝে না মানে কি, গরু কলব দিয়া বুঝতে পারে না, যার কারণে আপনার আমার প্রস্রাব পায়খানার বেগ আসলে আমরা অনুভব করি এখন প্রস্রাব এখন পায়খানা, ক্ষুধা লাগলে অনুভব করি এখন ক্ষুধা লাগে, কিন্তু গরু ছাগলদেরকে প্রস্রাব পায়খানার চাপ আসার পর তাদের কলবের কোনো ধারণ হয় না, যখন আসে অটোমেটিক পড়ে যায়, অবাক একটু অপেক্ষা করে না। খাবারের জন্য যত কিছু সামনে দিবেন, যতবার দিবেন ততবার খাবে, তার এই বোধ শক্তি নাই, একটু খাওয়া দরকার আবার একটু জিরানো দরকার, এরকম বোধ শক্তি নাই। আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের কলব আছে এরা কলব দিয়া বোঝার ফিকির করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এদের চক্ষু আছে লেকিন দেখে না। একটা গরুকে হাঁটতে নিবেন সুন্দর করে ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটা শুরু করবে, আইল দিয়ে হাঁটবে না। তার তো চোখ ছিল কিন্তু দেখে নাই কেন? চোখ থাকলেও যেটা দেখা দরকার ওটা দেখে না। এমন এমন মুসলমান আছে যাদের চক্ষু থাকার পরও তারা হালাল জিনিস দেখে না, কিন্তু বেগানা নারী দেখলে ঠিকই নজর দেয়। তার মানে চক্ষু আছে দেখে না, কান আছে শ্রবণ করে না, কান দিয়া ভালো কথা শুনে না হারাম শুনে, কান দিয়া গান শুনে কিন্তু কোরআন তেলাওয়াত শুনে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এদের অবস্থা কি জানো? উলাইকা কাল আনআম, এগুলো সব হলো হায়ওয়ান আর জানোয়ারের মতো। আল্লাহ বলতেছেন একটা নিকৃষ্ট প্রাণী কুকুর, বিড়াল, গরু, ছাগল, হায়ওয়ান, জানোয়ার, এই মানুষ কেউ কখনো কখনো আল্লাহ তাদের কাতারে মিলাই দিলেন কেন? বলে যে মানুষটা নামাজ পড়ে না, যে ইমানদার রোজা রাখে না, যে ইমানদার যাকাত দেয় না, গরু নামাজ পড়ে না, গরু রোজা রাখে না, গরু যাকাত দেয় না, কুকুরও নামাজ পড়ে না, শুয়োরও নামাজ পড়ে না, তুই মুসলমান হওয়ার পরে তুমিও নামাজ পড়ো না, তার মানে তোমার মাঝে হায়ওয়ান জানোয়ারের মাঝে কোনো তফাৎ নাই, ঠিক কিনা? নামাজ নাই, মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, তারও নামাজ নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন উলাইকা কাল আনআম, এগুলো সব বরাবর। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বরং কুকুরের চাইতেও অধম। বলেন তো এলাকায় যত অন্যায় অবিচার আছে মানুষ করে না কুকুর করে?
হান্ড্রেড পার্সেন্ট মানুষ করে। ওজনে কম দেয় মানুষ, খাদ্যে ভেজাল দেয় মানুষ, দুই নম্বরই করে মানুষ, মিথ্যা কথা বলে মানুষ, গীবত শেখায়াত করে মানুষ, জেনাবে বিচার করে মানুষ, সন্ত্রাসী কার্যক্রম করে মানুষ। এমন কোনো মানুষ নেই যেই মানুষটা অন্যায় করে না। আল্লাহ পাক বলেন, যেই কাজটা কুকুর করে না, হায়াওয়ান করে না, জানোয়ার করে না, ওই কাজটা তুমি মুসলমান হয়ে করো, তুমি হায়াওয়ান জানোয়ারের চাইতেও খারাপ। ঠিক কিনা? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। আজকের মাহফিলে রাতের বেলা এরকম পকেট মার আসবে কি আসবে না? এখন না দিনের আলো দেখলে উপায় নাই, রাতের অন্ধকারে অসংখ্য চোর বাটপার আপনার মতো মুসল্লির বেশে আসতে পারে কিনা? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। তার মানে বোঝা গেল চেহারা থাকলেই মানুষ বলা যায় না। কিছু কিছু চেহারাওয়ালা মানুষ আল্লাহ পাক যাদেরকে হায়ওয়ানের চাইতেও খারাপ বললেন, কুকুরের চাইতেও খারাপ বললেন। এ মুসলমান, এই জন্য মুমিন হওয়ার তিনটা আলামত। এক নম্বর অন্তর দিয়া বিশ্বাস, দুই নম্বর জবান দিয়া স্বীকারোক্তি, তিন নম্বর শরীয়তের সমস্ত হুকুম হাকাম মান্য করার নাম ঈমান। এই সকল গুণাগুণ যার ভিতরে থাকবে সেই মুমিন। এরপর আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এভাবে যদি কেউ ঈমানদার হয়, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এখন তাকে বলো সে যেন নেক কাজ করে। নেক কাজ কি? নামাজ পড়ার নাম নেক কাজ বলে না। আপনি যদি বলেন হুজুর এই লোকটা অনেক বড় নেক কাজ, আমি বললাম কেমনে? আপনি বলেন বান্দাটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে। আমি বলবো না না, এই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে নেক কাজ হতে পারে নাই, নেককার হতে পারে নাই। আপনি বলবেন কেন ভাই, একটু বুঝছেন তো। একটা মানুষ আমার আল্লাহ পাক মানুষ হিসেবে মুসলমান হিসেবে বানাইলেন, নামাজ আমাদের জন্য ফরজ না নফল?
বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা জিনিসকে ইসলামের স্তম্ভ বানাইছেন: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এগুলো আপনার আমার চাকরি, দায়িত্ব। আপনি যদি বলেন ভাই এই লোকটা অনেক কর্মঠ, কর্মঠ মানে লোকটা সকাল আটটা থেকে সন্ধ্যা চারটা, বিকাল চারটা পর্যন্ত চাকরি করে, অনেক কর্মঠ। আমি বলবো না এটাতে কর্মঠ বলে না। কেন কর্মঠ বলে না? কারণ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত চাকরি করবে, বেতন পাবে, ওটা দিয়ে সংসার চালাবে, শেষ, এটা তার চাকরি। এখন আমি বলবো তাহলে কর্মঠকে যে ব্যক্তি চারটার দিকে আসার পরে রিক্সা নিয়ে বের হয়, এই অথবা সিএনজি নিয়ে বের হয়, গৌরীপুর পর্যন্ত ভাড়া মারে রাত বারোটা পর্যন্ত, কেন? চাকরির পাশে একটু ওভারটাইম করে যদি ভালো কিছু কামানো যায় তাহলে সংসারটা ভালো মতো চালানো যায়। কর্মঠ হলো সে যে নিজের দায়িত্বের পরে বাড়তি কিছু করে। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আপনার আমার চাকরি, এটা যে করে সে ইমানদার হয়, নেককার হয় না। এখন এটার বাইরে সে যদি নেককার হইতে হয় তাহলে ফজরের পরে একটু বসে থেকে এশরাকের নামাজ পড়বে, আওয়াবিনের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, রাতের বেলা ওইটা তাহাজ্জুদ পড়বে, আলাদভাবে জিকির করবে, কখনো কোরআন তেলাওয়াত করবে। ওই চাকরির পাশে কেউ যদি ভিন্ন কোনো নেক কাজ করে, ইবাদত করে, ওইটা হলো নেককার। কারণ কি? ওই আমল চাকরির যে কমতি আছে, আল্লাহ নবী বলেন ওই কমতি যদি থাকে আল্লাহ পাক ওই নফলগুলো টান দিবে, নেক কাজগুলো টান দিবে, দিয়া দিয়া আমল নামাকে ভারী করে বান্দাকে জান্নাতে পাঠিয়ে দিবে। ওটা হলো কর্ম, ওটা হলো নেক কাজ। নেক কাজ কি? নেক কাজ নামাজ না, নেক কাজ রোজা না, ওটা আপনার দায়িত্ব, ওটা ইমানের আলামত। আর নেককার কি? নেক কাজ কোনটা? নেক কাজ হইলো টাকা দিয়া নেক কাজ করা লাগে না। মাহফিলে আসছেন, এক লক্ষ টাকা দিলাম, এটার নাম নেক কাজ নয়। নেক কাজ হইল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা মানুষের সঙ্গে দেখা হইল, আসসালামু আলাইকুম, ভালো আছেন, একটু হাসি দিয়ে জিজ্ঞাসা করলেন। নবী বলেন আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা। এমন ভাবে যদি কেউ কারোর সঙ্গে উত্তম কথা বলে, আল্লাহ তাকে নেক কাজ দিয়া সদকার সওয়াব তার আমলনামায় লিখে দেন। বুঝছেন? লাখ টাকা দিলেও কেউ নেককার হতে পারে না, কিন্তু কেউ কারোর সঙ্গে হাসি দিয়ে একটা কথা বললেও নেককার হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ববর্তী জামানায় বনি ইসরায়েলের জামানায় একজন আল্লাহর বান্দা, এই আল্লাহর বান্দাটা একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, সারা জিন্দেগি ইবাদত করে নাই, সারা জিন্দেগিতে কেবল গুনার গুনাহ। আল্লাহর বান্দা কোনোদিন নেক কাজ করে নাই, ইবাদত করে নাই, নামাজ পড়ে নাই, আল্লাহ কেউ ডাকে নাই। এই আল্লাহর বান্দা একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, সারা জিন্দেগি আমল নামায় কেবল কালি আর কালি, কালি আর কালি, সাদা নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ঘটনা সাহাবা আজমাইনদেরকে শোনায় বর্ণনা করেন, শোনো, এ আল্লাহর বান্দাটা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা কুকুরকে দেখলো পানির পিপাসায় জিহ্বা বের করে কাতরায়। এ আল্লাহর বান্দার দিলের ভিতরে দরদ লেগে গেল, এমন একটা কুকুর রাস্তার কিনারায় পানির পিপাসায় কাতরায়, তাকে একটু পানি খাওয়ানো দরকার। এই বান্দাটা তালাশ করা শুরু করলো কোন জায়গায় যেন পানি পাওয়া যায় কুকুরকে পান করানোর জন্য। খুঁজতে খুঁজতে হঠাৎ করে কোনো জায়গায় পায় না, তাকায় দেখলো দূরে একটা কুয়া দেখা যায়, কিন্তু কুয়ার থেকে পানি কিভাবে উঠাবে? আল্লাহর বান্দা তার মোজাটা খুললো, একটা দড়ি বাঁধলো, দড়ি বেঁধে কুয়ার ভিতর থেকে পানি উঠাইলো, নিজেও পান করলো, কুকুরের জন্য পানি নিয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এ সাহাবা আজমাইনের দল, সারা জিন্দেগিতে একটা কোনো ইবাদত যেই বান্দা করে নাই, মাওলারে একবার জন্য ডাকে নাই, তাও বানি ইসরাইলের জামানার এক আল্লাহর বান্দা শুধুমাত্র একটা কুকুরকে স্বাভাবিক গতিতে মনের দিলের দরদ দিয়ে পানি পান করানোর কারণে আমার আল্লাহ বলে, যেই বান্দা কুকুরের প্রতি দয়া দেখাইতে পারে, আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত হয়ে ওই বান্দার প্রতি দয়া কেন দেখাবো না? ইয়া রাসূলুল্লাহ, এই বান্দাকে আমি আল্লাহ পাক কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাত দিয়ে দিলাম। একটা কুকুরকেও পানি পান করানোর মাধ্যমে মানুষ জান্নাতি হয়। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমল বেশি দরকার নাই, সারা রাত তাহাজ্জুদের দরকার নাই। এদিক দিয়া টাকা তাহাজ্জুদ পড়লেন একশো রাকাত দুইশো রাকাত, ওদিক দিয়া জনগণের টাকা চুরি করলেন, এটা ভণ্ডামি ছাড়া কিচ্ছু নয়। মুসলমান বেশি নামাজ দরকার নাই, রোজা দরকার নাই, অল্প আমল করেন। নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার অল্প ঈমানটা সহি করো, তোমার দিলটাকে সহি করো, অল্প আমল করবা, নাজাতের জন্য জান্নাতুল ফিরদাউসের জন্য যথেষ্ট হয়ে যাবে। জান্নাতুল ফিরদাউস দিবেন আল্লাহ পাক শুধুমাত্র এই কারণে, নেক কর্মশীল যারা এদের জন্য জান্নাতুল ফিরদাউস। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাই দিয়েছেন বান্দাকে, জান্নাত যদি পেতে হয় তোমরা জান্নাতুল ফিরদাউস চাও আল্লাহর কাছে। কারণ জান্নাতেও স্তর থাকবে। মানুষ দুনিয়াতে যেমন একজনের পাঁচতলা বিল্ডিং আছে, আরেকজনেরও আছে, একজনেরটা টাইলস করা, আরেকজনেরটা টাইলস ছাড়া। তো যারটা টাইলস ছাড়া তার কাছে আফসোস লাগে, আরে আমারটা যদি একটু টাইলস থাকতো। যে জান্নাতেও এরকম, যে নিচুর জান্নাতে থাকবে ও জান্নাতুল ফিরদাউসের মানুষদেরকে দেখে আর বলবে, আরে আমি যদি ওই জান্নাত পাইতাম। এখন আপনারা বলেন জান্নাতুল ফিরদাউস কোন জান্নাত? ওটা হলো ভিআইপিদের জান্নাত। যেমন বাংলাদেশে ওই বনানী, গুলশান এরিয়াগুলো ভিআইপি এলাকা, ওখানে থাকে কারা? বড় লোকেরা, ধনীরা, মন্ত্রীরা, এমপিরা। এখন শুধু মন্ত্রীরাই কি থাকে, এমপিরাই কি থাকে? তাদের সঙ্গে কিছু ফকিরও তো থাকে, তাদের সাথে কিছু রিক্সাওয়ালাও তো থাকে। কেন বলে এই রিক্সাওয়ালারা না থাকলে বড় লোকরা কেমনে চলবে, এই বাজারওয়ালারা না থাকলে বড় লোকরা কেমনে চলবে? এই বড় লোকদের কল্যাণের জন্যই আল্লাহ কিছু গরিবদেরকেও গুলশান বনানীতে রাখে। ঠিক তেমনই ভাবে জান্নাতুল ফিরদাউসে শুধু নবীরাই থাকবে না, শহীদরাই থাকবে না, ওলিরাই থাকবে না, তাদের সাথে সাথে কিছু ফকির আমাদের মতো গরিবদেরকেও পাঠায় দিবেন।
ওখানে শুধু বড় লোকদের কারবার না, আমাদেরও কারবার থাকবে ইনশাআল্লাহ। এই জন্য ওখানে ঢোকার জন্য বড় কোনো শর্ত আল্লাহ দেন নাই, খালি অল্প শর্ত দিছেন, নেক কর্মশীল হও। নেক কর্ম, রাস্তায় যাচ্ছেন একটা কাঁটা পড়ে আছে, কাঁটাটা সরায় দেন, এটা নেক কর্ম। একটা ইটের টুকরা পড়ে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইমানের সত্তরটার বেশি শাখা, এর ভিতরে আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবচেয়ে নিম্ন যেটা, এটা হলো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা কাঁটা দেখছেন, কলার সোলকা দেখছেন, এটা সরায় দিবেন, এটা হলো ইমানের অন্যতম শাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ কোনো মুমিনের সঙ্গে দেখা হইলো তা হাসি দিয়া কথা বললো, বাশাশাতুল ওয়াজহি সাদাকা। আল্লাহর নবী বলেন একটু হাসি দিয়া কারোর সঙ্গে কথা বলো তো সদকা সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবেন। এগুলো নেক কাজ ভাই, এগুলো নেক কাজ। আমরা তো সমাজে কেউ সালাম দিলে ভাব ধরে বসে থাকি, অথবা মুখটারে ব্যাঙের মতো করে রাখি যে না আমি এর উপরে সন্তুষ্ট না, মানে এমন একটা ভাব, আমি দেখিও নাই, খেয়ালও করি নাই, আসি তো আসি। অথচ ইহুদি নাসারার দেশে যাবেন, ওদের দিকে তাকানোর সাথে সাথে হায় বলে একটা হাসি দিয়ে দেয়, হায় বলে একটা হাসি দিয়ে দেয়, চিনুক বা না চিনুক। অথচ মুসলমান দেখা হইলে সালাম দেয় না, দেখা হইলে হাসি দেয় না, দেখা হইলে কথা বলে না, অথচ।